আমার মেয়ে তাহলে কি করে?
আমার মেয়ে আর কি করবো, খালি মোবাইল টিপে খায় আর ঘুম পারে, আর মধ্যে শুধু দাসতামশা করে।
হুম, আমি মনোযোগ দিয়ে লেখাপড়া করি।
দেখছেন দেখছেন দেখছেন
ভালো আসতাম সে করে দেখি।
ভাই, দুই দিন আগে আব্বা আমার একটা সাইকেল কিনে দিছাল।
কি? হ্যাঁ তাই?
সাইকেল নিয়ে বন্ধুর বাড়িতে পার্টি খাবার গেছিলাম বার্থডে।
আচ্ছা,
পার্টি খায় তো সাইকেলের চেন ছিঁড়ে গেছে গা।
ডাইরেক্ট কইলি তো যে সেঞ্চুরি গেছে, এত পেছায় পেছায় কোনো বোকা।
তুই পরে হোস করতে যা, এটা কার সাইকেল হেজন তো আগে কইলাম।
হ্যাঁ তাই আমার কাছে
তাহলে চেনটা ঠিক করে দে।
আমার কি সাইকেল মেকার নাগাল দেখান যায়?
হ
তোরা না একদম সাইকেলের বিল নাগাল বাজাম একবারে।
ভাই ভাই কি হয়েছে ভাই, নারাই করেন কে? দুই দিন আগে আমার বন্ধুর বাড়িতে পার্টি খাবার গেছে।
আরে দুই দিন আগে ওর ফ্রেন্ডের বাড়িতে বার্থডে পার্টি খাবার গেছিল, এত শুনতে হে জ্বর সেঞ্চুরি গেছে গা।
হ্যাঁ সাইকেলের তাহলে চেন ঠিক করে দিলে তো হয় ভাই।
হ্যাঁ সাইকেলের সেঞ্চুরি গেছে গা।
হ হ আমি তো এটাই কইতেছি এই যে ধর।
আমার কি সাইকেল মেকানিক্যাল দেখা যায়?
হ হ হ আল্লাহ জানে এই বেড়া কিবা করে দোকান চালা।
কোন হালারে সাদা মারে যাকে ভালো হয়েছে, আমার কাজ টাসের ভিতরে জামা চাল বেরিয়ে গেছে গা।
এই শুয়ার।
আর শুয়ার কইছে,
আরে ও কইছে দিকে কি নারাই করন যাবো নাকি?
কিন্তু ও শুয়ার
শুয়ার কইছে দিকে কি তুই শুয়ার হবি নাকি?
এই তোরে শুয়ার কইছে। কে রে ভাই, তুই রোজা টোজা থাকস না নাই?
রোজা আল্লাহ দিলে ফার্স্ট এডটা রাখছিলাম আর লাস্ট এডটা রাখুম। দু মুর্দা দুইটা হিপি দিমু, তার মধ্যে দেড় বাইরে যাবো না।
বাহ, কালকে বাচ্চা তুই রোজ ধরে খিলাবো, বাচ্চাকে কই দিল যে তোর বন্ধু কটা যে হদ দিস.
আমার যাওয়ার দুয়ারে জানে, টেনশন করিস না, আমি সবার আগে যাবো।
হ্যাঁ তুই এক কাম করবি, একবার ফার্স্টে যাবি না, যাইয়া রান্দা বাড়ি কইরে কাম সাম করে দিতে আয় পড়বি। আবার করবি কি সন্ধ্যার পরে যাইয়া সাফ সাফাই করে দিতে আয় পড়বি।
হ্যাঁ
রোজদারের টাইমে জান তুই যাস না।
খাবার দিবি না?
না ভাই, এই বাড়ি এটা আনে গো।
ও আঙ্গুই বাড়ি।
ভাই আমার হিরম খিদা নাকছে, কিছু খাবার দেন না, দুই দিন ধরে আমি কিছুই খাই না।
বউ পাইতে নাই গো, কিবা করে দিমু?
কে আমি আনের বউর কাছে কিছু মাছ চাইছি যে বউ সারা দিয়া হবেন না?
হ্যাঁ আমার মেলা চিন্তা রে, নানান টেনশন।
কে কিসে?
জীবনে কি করে খাম কিছু দেশে পাইতেছি না, নানান টেনশন রে মাথায়।
আমার কাছে একটা বুদ্ধি আছে, কমু কি?
ও
তোর যত দুঃখ কষ্ট চিন্তাধারা আছে সব ইনস্টাতে আর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দে তুগা, চব্বিশ ঘন্টা পরে একলা ডিলিট হয়ে যাবো।
ইয়ে হতো এটা তো ভাবি নাই। মাদার
শোনা, জানো কি মহাত্মা গান্ধীর মাথায় চুল কিনে গেছাল না?
কে রে?
কারণ অতি সত্যবাদী মানুষ আসাল, খালি হাসা কথা কইছে।
ও তাইতে তো কই সেরি মাসের মাথায় এত বড় বড় চুল কে?
তোর মাথায় তো চুল কম না।
ওই মাসে কথা কই হার না করে।
আয় দেখাই তোরা। কো কথা ক, কথা কস না কেমন দেখছে, কথা কস নি কো কথা ক।
যা ন্যাংরাই কত দূর যাবি তুই?
গেদা দিন নাই রাত নাই, সব সময় মোবাইল দেয়, কি করা যায় কসে?
এক কাম করি, গেদারে বিয়া করাই দে।
হ্যাঁ, আমার একটা পাত্রীর ফটো আছে, দেখা এটা কি দেখা যায়?
হ্যাঁ, গেদিতে তো ষষ্ঠী বেড়েছে, এটাই বিয়া করাই দেন, তাই আর মোবাইল দেখবো না।
বিয়ার পরে।